আজ তোমাদের সাথে যে সকল খাবার দাবারের ভিডিও শেয়ার করছি তা একটু স্পেশাল। স্পেশালটা কেন পরে বলছি, মেনু কী কী ছিল তা দেখে নেওয়া যাক। প্রথমে ছিল কোল্ড ড্রিঙ্কস, কিছু ড্রাই ফ্রুটস, মিষ্টি আর কেক। এরপর দুপুরের মেনুতে কী কী ছিল চলো দেখে নেওয়া যাক। প্রথমে খেয়েছিলাম রাইস, মালাই পনির আর সঙ্গে খেয়েছিলাম ভেটকি মাছের পাতুরি। এরপর সাদা ভাতের সঙ্গে মিক্স ডাল, লেবু মাখিয়ে আলু ভাজা দিয়ে খেয়েছিলাম, তবে সঙ্গে স্যালাডও ছিল। আবারও কিন্তু ভেটকি মাছের পাতুরি ভাত দিয়ে খেয়েছিলাম। এরপর খেয়েছিলাম গোটা পটল দিয়ে চিংড়ি পোস্ত, আর এরপর ছিল মটন কষা। আর সমস্ত খাবারগুলো খুবই দুর্দান্ত খেতে ছিল। আমাদের কলেজের বাংলা ডিপার্টমেন্টের একজন স্যার ওনার বাড়িতে নেমন্তন্ন করে এরকম মহাভোজ খাইয়েছিলেন আমাদের সমস্ত পিজির ছাত্রছাত্রীদেরকে। আর এই মহাভোজটি শেষ হয়েছিল চাটনি, পাঁপড়, মিষ্টি দই আর আইসক্রিম নিয়ে।